আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি আজকে একটা পেঁপে নিলাম, পেঁপে নিরামিষ করব। পেঁয়াজ রসুন দিলাম, পানি দিয়ে দিচ্ছি এখন পেঁপেটা সিদ্ধ হওয়ার জন্য। হলুদ দিলাম হাফ চামচ, লবণ দিলাম এক চামচ। এখন আমি নাড়াচাড়া করে এটাকে সিদ্ধ দিব। সিদ্ধ হলে তারপরে বাগার দিব, কাঁচা ঝাল দিব। এটাকে ঢেকে দিলাম, এখন সিদ্ধ হোক। আমি পাঁচটা কাঁচা ঝাল দিয়ে দিলাম। এখন একটু নাড়া দিয়ে দেখি কি অবস্থা। পানিটা টেনে গেছে। আবারও একটু পানি দিয়ে ঢেকে দিলাম। এক চামচ চিনি দিয়ে দিচ্ছি আমি। পেঁপে লাউয়ের ভিতর চিনি দিলে একটু স্বাদ লাগে, তার জন্য আমি চিনি দিয়ে দিচ্ছি। এখন একটু নাড়া দিয়ে দিব। পেঁপেটা আমার রান্না হয়ে গেছে, এখন আমি বাগার দিব। এখানে আমি পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ নিলাম, তেল দিয়ে দিচ্ছি। এখন আমি বাগার দিব। আমি এখানে কয়টা পাঁচফোড়ন ধুয়ে বেছে ধুয়ে নিলাম। পাঁচফোড়নটা দিলে ঘ্রাণ ভালো আসবে, এই জন্য পাঁচফোড়ন দিলাম। খেতেও স্বাদ লাগবে, এই জন্য আমি পাঁচফোড়নটা দিলাম। নিরামিষ যে কোনো রান্নায় পাঁচফোড়ন দিলে খুবই ভালো লাগে খেতে। পেঁয়াজটা আমার ভাজা প্রায় হয়ে গেছে। আমি সিদ্ধর সময়ও পেঁয়াজ, রসুন, কাঁচা ঝাল দিয়ে সিদ্ধ করছি। হয়ে গেছে প্রায় রান্না, পেঁয়াজটা প্রায় হয়ে গেছে। বন্ধুরা, আপনারা সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন যাতে আমার ভিডিওগুলো আপনারা দেখতে পান। সবার জন্য আমার ভালোবাসা রইল। সবাই যখন ভিডিওটা দেখবেন প্রথমেই লাইক দিয়ে দেখবেন আর সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। হয়ে গেছে, এখন আমি পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব আমার পেঁপের ভিতরে। পাঁচফোড়নের এত সুন্দর সেন্ট, এই সেন্টেই মনে হয় ভাত খেয়ে ফেলি, সমস্ত সবজিটা মনে হয় আমি খেয়ে ফেলি। এখন আমি দিয়ে দিচ্ছি। পেঁপেটা এখন একটু নাড়া দিয়ে দিব, কিছু সময় থাকুক, তারপরে উঠাবো।
পেঁপেটা আমি একটু ভেঙে দিব, ভেঙে দিলে পেঁপেটা ভালো লাগবে। এই ডাল ঘুটনিটা দিয়ে আমি পেঁপেগুলা ভেঙে দিচ্ছি, যাতে পেঁপেগুলা ভেঙে গেলে খেতেও মজা লাগবে। যেহেতু নিরামিষ, কিছু আস্ত আছে, কিছু ভেঙে দিলাম। হয়ে গেছে আমার পেঁপে নিরামিষ। পেঁপেটা একটু ভেঙে দিলাম যাতে খেতে ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। এখন আমি চুলাটা অফ করে দিলাম। হয়ে গেছে, আমি এখন চুলা থেকে উঠে ফেলাবো।
হয়ে গেছে আমার পেঁপে নিরামিষটা, দেখেন কত সুন্দর হয়েছে বন্ধুরা। সবাই ভালো থাকেন বন্ধুরা, খোদা হাফেজ।